Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড মর্নিং। তো I hope ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এগুলো কি বলো তো? এগুলো যারা গ্রামগঞ্জে থাকে বা গ্রামে থেকে যারা শহরে গেছে ম্যাক্সিমাম তারা দেখে বুঝতে পারবে এটা কি বলতে চাইছি বা কি দেখাচ্ছি। আবার কিছু কিছু জন বুঝতে পারবে না। চ তো চলো, যারা বুঝতে পারবে না তাদের জন্যে বলে থাকি। এটা হচ্ছে তাল থেকে যেটা আঠি হয়, সেই আঠি একটা মাটিতে রাখলে এটা আকুর হয়। তো এই আকুরটা খাওয়া হয়। তো এই আকুরের সত্যি কথা বলতে আমার খেতে ভীষণ ভালো লাগে। তাই যেহেতু বাবার বাড়ি এসেছিলাম, তো সেই জন্যে মা আকুরগুলো তুলে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে, যেহেতু মাটি থাকে মাটিতে রাখে বলে, সেই জন্যে যখন এটাকে এই যে চাপড়টা করে যখন ভাঙবে তখন বালিগুলো লেগে যায়। তো তখন সেক্ষেত্রে না বালি কিচ মানে একটু মুখে দেওয়ার সাথে সাথে বালি বালি লাগে। তাই পরিষ্কার করে জল দিয়ে প্রথমে ধুয়ে দিয়েছে। তারপরে এই যে এটাকে ভালো করে কাটবে। কাটার পর যে একটি শ্বাস বেরোয়, হোয়াইট শ্বাস, তো সেই শ্বাসটা খেতে ভীষণ ভালো লাগে। আর শ্বাসটা কেউ কেউ পিঠেও বানায়, তো পিঠা এখনও অবধি খাইনি। কিছু কিছু মানুষরা কিন্তু পিঠে বানায়। এই আগেকার কিছু কিছু মানুষরা পিঠে তারপর রান্নাও করে। তো এই যে ফাইনালি একটা চামচ দিয়েছে, মা বলছে রোদ্রে বসে বসে চেয়ারে বসে বসে খাও। এই যে একটি ঝুড়ির মধ্যে রেখেছে, এই ঝুড়ির মধ্যে আকুরগুলো। তো সত্যি কথা বলতে মা বাবাদের ঋণ কোনো দিন শোধ করার নয়, কারণ মারা ঠিকই বোঝে আমার মেয়ে কোনটা খায় না খায়। বছরের স্বাদ, বছরের যে কোনো তোমার ফল ফুল, যে কোনো খাবার বলো, বছরের তোমার যে জিনিসটা মানে হয় সেই জিনিসটা ঠিক তোমার মা খাইয়ে দেবে। যাদের মা নেই সত্যি এই পৃথিবীতে কেউ নেই গো। তো মারা ঠিক মনের কথা বোঝে যে আমার মেয়ে কোনটা খায় না খায় বা কোনটা খেতে ভালোবাসে। তো এই যে ভাব বললাম মাকে যে ছেড়ে দাও এসব খাবো না, কিন্তু মা ওই যে মা, মা তোমার অন্তর্যামী, মা সবই বোঝে। তো মা বললো ঠিক আছে তুই রোদে বস। আর শরীরটা এমনিই আমার ভালো লাগছিল না, কারণ এবারে এসে অনেক ঘোরাঘুরি হয়েছে আর খেতেও সেরকম ভালো লাগছিল না। তো এই যে দেখে নাও কত সুন্দর হাতে করে তুলে দিয়েছি আর পুরোটাই উঠে চলে এসছে। তো খেতে ভীষণ ভালো লাগে, আমাকে ভীষণ ভালো লাগে। তো যারা খেয়েছে তারাই বলবে, আর যারা খায় না তাদের ভালো লাগবে না, তাদেরকে মনে হবে জাস্ট একটি কেমন একটি শ্বাস বা এরকম মনে হবে। কিন্তু সত্যি কথা বলতে আকুর আমাকে ভীষণ ভালো লাগে। আর তারপর যে এই যে সাদা যে জলের মতন একটি যেটা থাকে, সেই জলটা বেশি ভালো লাগে। যে একটু জল জল যখন থাকে তখন এই জেলির মতন এই জলটা বেশি ভালো লাগে। তো চামচে করে তুলে তুলে খাই। তো মা আমার জানে যে এগুলো খেতে ভালোবাসি, তাই মা মারাও খায়নি, যে আমি আসবো বলে রেখে দিয়েছে, যে যখন আসবে তখনই ওটাকে কাটবো না, তারপর সবাই খাবো। দেন বেশ খেতে বেশ ভালো লাগে, খেলাম, আরাম করলাম, ভালোভাবে তৃপ্তি করে খেলাম। আমার মেয়েকেও খাওয়ালাম। মেয়ে দেখে দেখে একটু খেলো, মানে এক থেকে দুটো খেয়েছে আর খায়নি, কারণ ওর খাওয়া অভ্যেস নেই বলে খায়নি। আর আমরা ছোটো থেকে এসব খেয়েছি, বেশ ভালো লাগে এই জিনিসগুলো খেতে। দেন আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতে ও ওনারাও কিন্তু এসব খায় না, কিন্তু যেহেতু জানে যে আমি খাই বলে আমার শাশুড়ি মা ও খায় আর আমি খাই। তো আমার শাশুড়ি মা যখন আমাদের বাড়িতে কেউ যখন দিয়ে যেত তখন আমার শাশুড়ি মা রেখে দিত, আমরা দুজনে খেতাম শাশুড়ি বৌমা মিলে। তারপর সন্ধ্যের দিকে দেখে নাও মা বসে পড়েছে আমার ব্যাগ গুছাতে, আর যে জামাগুলো মানে পরেছিলাম সেই জামাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে আয়রন করে তারপর কিন্তু আমাকে দিয়ে দেয়, ব্যাগের মধ্যে গুছিয়ে দেয়। কারণ যেহেতু আমি ওখানে শ্বশুরবাড়িতে যেয়ে যেন আর আমাকে আসতে না হয়, আয়রন করতে না হয়, মার দিতে না হয়, সমস্ত আমার মা করে তারপর ব্যাগের মধ্যে ভরে তারপর দিয়ে দেয়। তো এটাই এটার জন্যেই বলছিলাম সমস্ত সব কিছু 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 ইমোশনাল না সত্যি অনেকখানি যখন মিস করি, মাকে মাঝে মধ্যে বলি যে মা সত্যি মা তুমি তোমার ঋণ কোনো দিনই শোধ করার নেই, কারণ শ্বশুরবাড়িতে সত্যি এলে সে সত্যি আমি বাচ্চা হয়ে যাই, মনে হয় একটি থেকে দুটো কাজ করতে ভালো লাগে না, সব কিছু মায়ের ওপরে নির্ভর হয়ে যায়, মা এটা করে দাও, মা সেটা করে দাও। আর মাও কিন্তু অনেক ব্যস্ত থাক, মানে আমাদের আসার পর অনেক ভালো ভালো রান্না করে খাওয়ায়, অনেক কিছু করে, তারপরও কিন্তু মা কোনো দিন ক্লান্ত হয় না, এরই নাম হচ্ছে মা। তো তারপর মায়ের মন খারাপ করে মাকে সবাই, বাবাকে, ভাইকে সবাইকে কান দিয়ে, বাট ভাইয়ের সঙ্গে দেখা হয়নি, ভাই গেছিলো অফিস। তো মা বাবাকে তারপরে চাচা চাচিকে সবাইকে তো মন খারাপ করে, যারা পাশের বাড়ি ছিল তাদেরকেও দেখা সাক্ষাৎ করে, তো সবাইকে মন খারাপ করে আমি বেরিয়ে পড়লাম আমার নিজের বাসায়, কারণ নিজের বাড়ি শ্বশুর বাড়ি তো যেতেই হবে, তো কিছু করার নেই। তো আমার হাজব্যান্ড এসেছিলো নিতে, তো রাস্তার মধ্যে যাচ্ছি। আর এই জয়দেব ঘাট নতুন ব্রিজটা দেখে নাও, নতুন হয়েছে, তো ব্রিজটা সত্যি অনেক সুন্দর লাগছিল গাড়ি চালাতে, বলছিল আমার হাজব্যান্ড। তো অনেক দিন পর এই নতুন ব্রিজ দিকে যাচ্ছি, তো আসাই হয়তো বছরে এক থেকে দুবার, তো খুবই কমই আসা হয় বাপের বাড়িতে। তো সেজন্যে ব্রিজটা অনেক বছর ধরা ধরে তারপর কিন্তু বানাল বানানো কমপ্লিট হয়েছে, কারণ অনেকটাই ব্রিজটা বড়, তোমরা দেখতেই পাচ্ছ, তাও পুরোটাই শ্যুট করা হয়নি। তো ব্রিজটা অনেকখানি বড় হয়েছিল, তাই অনেক বছর পর কমপ্লিট হয়েছে। দেন তারপর এই যে আমাদের বাজার পেরিয়েই তারপর আমাদের বাড়ি চলে আসবো। তো লাইট হয়ে আর যেহেতু দিনটা অনেকটা ছোট হয়ে গেছে, তাই ওখান থেকে বাবার বাড়ি থেকে বেরিয়েছিলাম চারটের সময়। তো দেখো আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। তো আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি বেশি দূর না, এক ঘন্টা লাগে যাওয়া আসা করতে, এক ঘন্টা লাগে যেতে আসতে এক ঘন্টা। তো দেখো মনে হচ্ছে কতই না রাত হয়ে গেছে। তো দিনটা যেহেতু ছোট তাই তাড়াতাড়ি সন্ধে নেমে যাচ্ছে। তো আমার ব্লগটা যদি ভালো লাগে please like comment share subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের একটাই রিকোয়েস্ট, তোমাদের ভালো লাগলে তোমাদের ফ্যামিলিকে, তোমার বন্ধু বান্ধবদের সবাইকে শেয়ার করবে। তো এইভাবে তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আর আমাদের ভালো লাগা খারাপ লাগা সমস্ত কমেন্টস বক্সে তোমাদের কমেন্টস করার জন্য অলরেডি তো খোলাই থাকে, কমেন্টস করতে পারো। দেন তারপর এই যে সন্ধ্যের সময় বাড়ি চলে আসার পর আমাকে মনে হয় কি যে যতক্ষণ না এই ব্যাগগুলো না গুছিয়ে রাখি, মানে গুছিয়ে বলতে ধরে নাও, আর এই যে হাতে নিয়েছি এটা, এটা আমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছে, কারণ আমার মেয়ে এই যে অভ্র তারপরে এই সমস্ত না প্রজেক্টের লাগে, তাই মা এগুলো হাতে স্টিক যখন কিছু কর বানাতো তো তখন এগুলো মা কিনেছিল শখ করে। তো এগুলো আর মা বানায় না, সেজন্যই ছিল। আর আমার মেয়ে দেখার পর কিন্তু মা বলছে, মায়ের কাছে নিয়ে এসেছিলো। দেন তারপরে ফুচকাও নিয়ে এসেছিলাম আসার পথে। তো ফুচকা খেয়ে আজকে ব্লগটা শেষ করব। তো আজকে ফুচকা মাম্মাম গাড়িতে ঘুমিয়ে গিয়েছিলো, তারপর যখন নামলাম তখন ওর দিদুন আমার মেয়েকে ডাকলো, তখন উঠে গেছিলো, একটু আদর করলো ওর দাদাই, তার কোলে নিল, ব্যাস ঘুম ভেঙে যাওয়ার পর তারপর এই যে দেখেছো ফুচকা নিয়ে এসেছি। ফুচকা কেনার সময় কিন্তু অলরেডি ও ঘুমিয়ে গেছিলো। তো আমার হাজব্যান্ড নিচে বললো যে নিচে নেমে কিছু খাও, তো বললাম না কিছু খাবো না, একবারে বাড়িতে যেয়েই খাবো। তো সেই জন্যই ফুচকা নিয়ে এসেছিলাম। দেন এই যে মামামের ঘুম ভেঙে গেছে, এই যে মামামকে ফ্রেশ করে দিয়েছি, তারপর মুখ হাতে জল দিয়ে দিয়েছি। তো ফ্রেশ হওয়ার পর এই যে মামাম ফুচকা খাচ্ছে। আর মামামের শরীরটা অনেকটাই খারাপ গো, যেহেতু মামামের জ্বর এসেছিলো, ঠান্ডা লেগেছিলো। আর আমাদের জার্নিংটা হয়তো আমরা দুর্গা পুজোর সময় দার্জিলিং গিয়েছিলাম, ওখানেও ভালো করে রেস্ট পাইনি। তারপর কালী পুজোতে বাবার বাড়ি গিয়েছিলাম। তো সমস্ত সব মিলিয়ে অনেকটা প্রেস মানে ট্রাভেল হয়েছিল, তো তাই মুখ হাত পা অনেকটা টায়ার্ডনেস, ঘুম ঠিকঠাক হয়নি, অনেক সব মিলিয়ে টায়ার্ড হয়ে আছি। তো মামা মেয়ে দেওয়ালির জন্যে এই যে একটা প্রজেক্ট বানাতে বলেছিল, তার পরের দিন স্কুল ছিল, তো সেই দিনই রাত্রে আমি প্রজেক্টটা কমপ্লিট করে এই যে দেওয়ালির ছবি করে তারপর কিন্তু ঘুমাতে গেছিলাম। তো প্রথমে মনে হয় যে মামামের কিছু যদি কাজ থাকে স্কুলে, সেটা কমপ্লিট না হওয়ার পর শান্তি পায় না। তো অবশ্যই টাটা।